আবার একটা Central গভর্নমেন্ট Project এর দারুণ চাকরির খবর নিয়ে তোমাদের সামনে আসলাম। আমরা মাল্টিপল ভ্যাকেন্সিস তোমাদের সামনে যেমন নিয়ে আসি, উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে চাকরিটা পাওয়ার ব্যবস্থাও করে দিই। তাই আজকের এই খরার মার্কেটে বা চাকরির এই দুর্দশায় এত সুন্দর খবর তোমার সামনে পৌঁছে দেওয়ার জন্য একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যারা মনে করো জীবনে বড় হওয়ার জন্য উপযুক্ত প্রশিক্ষক বা শিক্ষক বা ট্রেনার দরকার, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও, হাতে ধরে তোমার career তৈরি করো। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো। এখানে Central গভর্নমেন্টের অল ওভার ইন্ডিয়া দারুণ কিছু ভ্যাকেন্সিস আছে, যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো তারা প্রপারলি অ্যাপ্লাই করো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
So এটা যেটা ব্যাপারটা দাঁড়াচ্ছে, ন্যাশনাল মেরিটাইম হেরিটেজ কমপ্লেক্সে কোম্পানি পেরোলে রিক্রুটমেন্ট হবে অল ওভার ইন্ডিয়া। সেটা নিয়ে আমরা ডিটেলসে ডিসকাস করব এবং বিভিন্ন পজিশন আছে এবং এগুলো ইমিডিয়েট ভ্যাকেন্সিস, যে বা যারা ক্রাইটেরিয়া ম্যাচ করছো প্রপারলি দেখে নাও, তারা অ্যাপ্লাই করো। প্রথম যেটা আছে accounts and finance associate, NMC Lothal, Ahmedabad. তো আহমেদাবাদের জন্য ভ্যাকেন্সিটা আছে। Qualification graduate plus CA ICWI হতে হবে তোমাকে। সি স্কিল থাকবে MS Office, internet, Tally, taxation. Experience 6+ ইয়ার্সের experience থাকতে হবে। Expertise accounts and finance, banking, ট্যাক্সেশনে। Responsibility book keeping, accounting, bill processing, reconciliation, audit, TDA, GST, PF. Salary 35,000 টাকা, যেটা নেগোশিয়েবল, মানে প্রয়োজনে স্যালারি রিভাইজ করা যেতে পারে। পরেরটা IT expert, Mumbai আছে vacancy. Qualification BE BTech in computer science R EC. Experience 3 থেকে 5 বছর। এআই বেস Project এ কাজ করতে হবে। Digital twin architecture, mapping, cloud, AWS, Azure, GCP এর ফিল্ডে কাজ করতে হবে। Technical skill Python, Node JS, React, Java, .NET. Responsibility monitor AI project, AI Project কে monitoring করতে হবে। লিড টেকনিক্যাল এক্সিকিউশন, টেকনিক্যাল এক্সিকিউশনকে লিড করতে হবে। Translate business to technical requirements, technical requirement ট্রান্সলেশনের একটা ব্যাপার থাকে, সেই জায়গাটা তোমায় কাজ করতে হবে। স্যালারি 40,000, 40,000 টাকা। এগুলো আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। নেক্সট আছে ড্রাফটসম্যান সিভিল, অটোক্যাড জানতে হবে দিল্লিতে। Degree diploma in civil engineering, AutoCAD certificate must be there. Experience 3 to 4 years. Next expertise CAD, CAM, civil ডিজাইনে এক্সপার্টাইজ হতে হবে। CTC up to 40,000 per month, এটা নেগোসিয়েবল, স্যালারি দরকার হলে বাড়ানো যাবে। Next draftsman civil with costing, Delhi. দিল্লিতে পোস্টিং হবে। Degree diploma in civil engineering, AutoCAD certificate, 3 থেকে 4 years experience, expert CAD CAM design, estimation, costing, CTC 40,000 per month, 40,000 টাকা স্যালারি থাকবে। নেক্সট দেখো, IT specialist for tendering, Delhi, qualification degree diploma in CSIT, 4 to 5 years experience, expertise tendering process, GeM portal, government procedure rules, CTC up to 40,000, last date urgent. Next, Curator NMHC Lothal, qualification masters in ancient history, culture, archaeology, museology or related field, expertise 10 ইয়ার্সের experience চাইছে, রিসার্চ ওরিয়েন্টেড কাজ তো তাই। এখানে salary up to 1 lakh, up to 1 lakh salary থাকতে পারে। মানে Convolution Educare এখন যেই জায়গায় পৌঁছে গেছে, লাখ টাকার স্যালারি অফার করার মতো ক্যাপাসিটি আছে। তাই এখনই একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো এটা খুব আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। তোমার হয়তো ম্যাচ না করলেও তোমার চেনাশোনা কেউ থাকলে ভিডিওটা ফরওয়ার্ড করো, কারণ অন্যের ভালো করলে অটোমেটিক্যালি তোমার ভালো হয়, ভগবান তোমাকে আশীর্বাদ করে। Manager digital technology NMHCC Lothal, qualification graduate plus MCA, 60% minimum mark চাইছে, 5 বছর experience, responsibility website, mobile app development, manage IT budgets and vendors selection via GeM, salary 60,000 টাকা, আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। ম্যানেজমেন্ট অ্যাসোসিয়েট ইলেকট্রনিক্স, এটা লোথালে আছে, এখানে ডিপ্লোমা চাইছে ফুল টাইম ইলেকট্রনিক্স কোম্পানি ইঞ্জিনিয়ারিংয়ে। তারপর পরের পয়েন্টগুলো আমরা দেখব। এক্সপিরিয়েন্স 3 ইয়ার্সের এক্সপিরিয়েন্স চাইছে, MS Office, AutoCAD, Primavera জানতে হবে। Responsibilities team management, project risk analysis, mitigation, CTC 35,000 টাকা, লাস্ট ডেট, এটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। Secretarial assistant Mumbai, qualification CS inter হলেই হবে, 1 থেকে 2 বছর এক্সপিরিয়েন্স চাইছে, স্কিল এজেন্ডা, ROC matters এগুলো দেখতে হবে, 30,000 টাকা পর্যন্ত স্যালারি আছে, লাস্ট ডেট, এটা আর্জেন্ট রিকোয়ারমেন্ট আছে। অ্যাপ্লিকেশন প্রসেস, তোমরা এই ফোন নাম্বারে যোগাযোগ করো 9830092521/2 এবং আমাদের যেটা অফিসিয়াল ইমেল আইডি info@convolutioneducare.com, এখানে বায়োডাটা পাঠিয়ে দাও। পোস্টটা অবশ্যই মেনটেন করবেন, এতগুলো পোস্টের মধ্যে আমরা কিন্তু খুঁজে পাবো না। সো গর্বের বিষয় এটাই, Convolution Educare 1 লাখ টাকা স্যালারিও চাকরি প্রোভাইড করতে পারছে বা অফার করতে পারছে। তাই এখন এটা লাইক দাও। আর যারা মনে করো আমরা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল অথবা কর্পোরেট চাকরি পেতে চাই, স্যার আপনি একটু গাইড করুন, আমাদের একটু ট্রেনিং দিন, তারা নির্দ্বিধায় আমাদের ট্রেনিংয়ে সংযুক্ত হও। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, চ্যানেলের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।